পরিবেশ, আমাদের এলাকার কোরআন প্রেমী মানুষ দেখে খুশি হয়ে যায়। আমরা সেজন্যই মাঠ তৈরি করার জন্য কাজ করছি। আমরা এই মাহফিলকে যারা আজকে আমাদের সামনে উপহার দিল, ইটাহাটা নিমেরটেক এলাকাবাসী এবং যুব সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা আজকে আমাদেরকে এই সুন্দর একটা মাহফিল উপহার দেওয়ার জন্য। আপনারা কি আমার এই এই কথার সাথে একমত? একমত? আজকের এই মাহফিলে আমরা আসতে পেরেছি। বিগত দিনে এইটা মনে হয় দুই নাম্বার মাহফিল নিমেরটেকের ইতিহাসে, এটা মনে হয় কয় নাম্বার মাহফিল? দুই নাম্বার মাহফিল। কয়েকদিন আগে একটা মাহফিল হয়েছিল, এবার আরেকটা মাহফিল হচ্ছে। তো এভাবে এই মাহফিলের কোরআনের এই ধারাবাহিকতা আমরা চাই প্রতি বছর। আমাদের নিমেরটেকবাসীর কাছে আবেদন, প্রতি বছর যেন আমরা এই সুন্দর একটা আয়োজন করতে পারি এবং আপনারা সকলেই শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, জনবল, অর্থবল, সব বল দিয়ে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আর কথা না বাড়িয়ে আমরা আজকে আমার আলোচ্য বিষয়ে ঢুকে যাব ইনশাআল্লাহ। আমার আলোচ্য একটি বিষয় দিয়েছে এলাকার যুবকেরা এবং এলাকাবাসী, সেটা হলো মদ এবং জুয়া। মদ এবং জুয়া, এই মদ এবং জুয়া ভয়াবহতা এবং কুফল সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন করার জন্য কুরআন এবং হাদিসের আলোকে মদ এবং জুয়া কতটুকু, এবং এর মধ্যে আরেকটি বিষয় বলেছে সুদ সম্পর্কে, যদি সময় পাই বলবো। এরপরে পরকীয়া জিনা সম্পর্কে কথা বলার জন্য আবেদন করা হয়েছে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে মদ এবং জুয়া সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা আলোচনা শুনবো মদ কখন থেকে, কিভাবে, কেন এই মদকে ইসলামে হারাম করা হলো, কুরআন এবং সুন্নাহর আলোকে আমরা এই বিষয়টা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। একটু বলেন তো, বর্তমান সময়ে মাদক আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? মাদক, আজকে মাদকের কারণে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। কথা বলেন ঠিক না? আজকে যুবকেরা তো আছেই, অনেক মুরব্বীরাও এই মাদকের সাথে জড়িত আছে না নাই? অনেক ছোট্ট ছোট্ট দশ পনেরো বছর আঠারো বছরের ছোট্ট এই মাসুম বাচ্চাগুলা, তারা আজকে মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, কিন্তু বাংলাদেশে মাদক নির্মূল অধিদপ্তর নাই।
বাংলাদেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, কিন্তু বাংলাদেশে মাদক নির্মূল অধিদপ্তর না থাকার কারণে আজকে কোন কোন মানুষকে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। তারা বড়লোক হওয়ার কারণে তারা তাদের বাড়িতে খেতে পারবে, বারে গিয়ে খেতে পারবে, নির্দিষ্ট স্থানে গিয়ে খেতে পারবে, নির্দিষ্ট ব্যক্তিকে লাইসেন্স দেওয়া হচ্ছে। কিন্তু আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইসলামের বিধান হিসাবে মদকে হারাম করে দিয়েছে। যেই সমস্ত মানুষ আল্লাহর হারাম করা বিষয়কে বাংলাদেশের বিভিন্ন পেশা শ্রেণী এবং বয়সী মানুষের জন্য যারা হালাল করে দিল, তারা একটাও ঈমান নাই, সবগুলো বেঈমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ যদি কোনো ব্যক্তি হারামকে হারাম হিসাবে খায় তার ঈমান যায় না, কিন্তু হারামকে যদি কেউ হালাল হিসাবে খায় তার ঈমান আর থাকে? জোরে বলেন থাকে তাহলে বাংলাদেশে আমাদের ইসলামে মদ হারাম, কিন্তু বাংলাদেশে কিছু কিছু মানুষের জন্য মদ হালাল।
না।
তাহলে যেই সমস্ত মানুষ মদের লাইসেন্স দিল, কোরআনের বিরুদ্ধে আইন করেছে কি করে নাই?